মিল্টন সমাদ্দার অসহায় মানুষগুলোকে আশ্রয় দেওয়ার কথা বলে তাদের কিডনিগুলোকে খুলে কত করে বিক্রি করত।
মিল্টন সমাদ্দার মানুষের কিডনি বিক্রি করে দিচ্ছেন, কিডনি অপারেশন করে কেটে ফেলছেন এবং সেটা একটা ব্যবসা করছেন।
মানুষ এখন টাকার জন্য কি না করতে পারে। মিল্টন সমাদ্দার অসহায় মানুষের কথা বলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তিনি নিজের নামে আত্মসাৎ করেছে। কিনেছে দামি দামি গাড়ি, কিনেছে বড় বড় বাড়ি, রয়েছে তার ব্যাংকে এখন পর্যন্ত কোটি কোটি টাকা। একজন ডক্টর মুখ খুললেন কিভাবে মানুষের কিডনিগুলোকে বিক্রি করতে হয়।
একজন ডাক্তার হিসেবে আমি কিছু বলতে চাই। মিল্টন সমাদ্দার মানুষের কিডনি বিক্রি করে দিচ্ছেন, কিডনি অপারেশন করে কেটে ফেলছেন এবং সেটা নিয়ে একটা ব্যবসা করছেন, এই ধরনের একটা অভিযোগ আসছে। তাতে আমার যেটা মনে হলো যে উনি যে কাজটা করছেন খুবই মানবিক এবং চমৎকার একটা কাজ, যে রাস্তাঘাটে যারা অবহেলিত থাকে, অসুস্থ হয়ে পড়ে থাকে, যাদের দেখার কেউ নেই, তাদেরকে উনি তুলে নিয়ে আসছেন ওনার আশ্রমে এবং সেখানে প্রাথমিক চিকিৎসা দিচ্ছে এবং সেখান থেকে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। এই যে কাজটা সে করছে, এই জন্য অনেকে তাকে সহযোগিতা করছে, অর্থ দিয়ে সহযোগিতা করছে। এখন যে অভিযোগটা আসছে সে নাকি কিডনি বিক্রি করে দিচ্ছে, বিষয়টা আসলে কতটা সত্যি সেটা তো আসলে তদন্ত সাপেক্ষে বলা যাবে। কিন্তু আমি একজন ডাক্তার হিসেবে যেটা বলতে চাই, একটা মানুষের যদি আপনি কিডনি কেটে অপারেশন করে আলাদা করতে চান, এখানে অনেকগুলো প্রসিডিউর রয়েছে। প্রসিডিউরগুলোর মধ্যে রয়েছে এক হচ্ছে যে তাকে অজ্ঞান করতে হবে, তাকে পেট কাটতে হবে, কিডনির সাইড থেকে অনেকগুলো লেয়ার কাটতে হয়, কাটার পরে কিডনিতে যাওয়ার পর কিডনির যে রক্তনালী রয়েছে সেটাকে ক্লাম্প করতে হয় এবং তারপর কিডনির অপারেশন বলেন বা কিডনি কাটা বলেন সেটা করতে হয়। কিডনির যে কোনো অপারেশন করার ক্ষেত্রে, অর্থাৎ কিডনির ভিতরে কোনো অপারেশন করার ক্ষেত্রে কিডনি ক্ল্যাম্প করতে হয় এবং যে ক্ল্যাম্প করতে হয় সেই যে মেশিন বা যে যন্ত্র ব্যবহার করা হয় সেটা আসলে অত্যন্ত ব্যয়বহুল এবং সেই যন্ত্র সব জায়গায় অ্যাভেলেবল না। মোটামুটি মানের হাসপাতালগুলোতে এই ধরনের যন্ত্র পাওয়া যায় না, ফলে কিডনি অপারেশন তারা করতে পারে না, ফলে তারা কিডনি অপারেশন অপসারণজনিত যে সার্জারিগুলো রয়েছে সেগুলো করতে পারে না। এইটা আসলেই এটা একটা জটিল এবং অনেকে এই ধরনের সার্জারি করার মতো সক্ষমতাও নাই। এখন প্রশ্ন হচ্ছে যে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যে অভিযোগটা রয়েছে এইটা আসলে বাস্তবসম্মত কিনা। একজন ডাক্তার হিসেবে বলবো এটা মোটেও বাস্তবসম্মত না। ওনার যে আমি আশ্রমটা দেখলাম সেখানে যে ধরনের চিকিৎসা বা যে ছোটখাটো যে বিষয়গুলো করা হয় সেইখানে এরকম একটা জায়গায় অ্যানেস্থেশিয়া দিয়ে অজ্ঞান করে সেখানে এত বড় একটা সার্জারি করা, এত ব্যয়বহুল একটা সার্জারি করা এবং সেখানে ক্লাম্প করে কিডনি কেটে আলাদা করে রাখা এবং সেটা রাখার ব্যবস্থা করা, কারণ এই ধরনের সার্জারি করতে যে ধরনের সরঞ্জাম লাগে আমার মনে হয় ওইখানে এটা মোটেও সম্ভব না এবং এই ধরনের জনবলও তার থাকার কথা না, বা থাকলেও সেটা আসলে ওই ধরনের জায়গায় সে এটা করতে পারার কথা না। এবং এই যে যে মানুষগুলো দেখলাম তাদের যে ফিটনেস, তাদের যে চেহারা, তাদের আসলে জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়ার মতো ফিটনেসও নাই আসলে, যে তাদেরকে অজ্ঞান করবেন সেই ফিটনেসও নাই। সুতরাং এই যে যারা এই অভিযোগ করছে আমার মনে হয় পুরোটাই মিথ্যা। একজন ডাক্তার হিসেবে বলবো এটা আসলে কোনোভাবেই সম্ভব না, এটা আসলে ইম্পসিবল। কিডনি আলাদা করা একটা এই ধরনের মানুষের পেট থেকে সেটা একেবারেই সম্ভব না। অনেকেই মিলাচ্ছে যে অনেকেই পেটে কাটা, এখানে ওখানে কাটা, এটা দিয়ে মিলাচ্ছে, এটা দিয়ে আসলে এই জিনিসটা মিলানো যাবে না। অনেকেই তো অনেক কারণে পেট কাটা থাকে, অনেকে আলসার থাকে, অনেক কারণে পেট কাটা থাকে, কিন্তু কিডনি আলাদা করার যে অপারেশন ভাই, এটা কিন্তু যেন তেন একটা বিষয় না, এটা অনেক বড় বিষয়। এটা অনেক বড় হাসপাতালে, ইভেন সদর হাসপাতাল, অনেক মেডিকেল কলেজেও এটা হয়। সুতরাং মিল্টন সমাদ্দারের মতো এরকম একটা তার একটা আশ্রমের মতো জায়গা এটা আলাদা করবেন, এটা মেডিকেল সায়েন্সে একেবারে ইম্পসিবল। যে জায়গাটা থেকে এখন কথা বলবো সেটা হচ্ছে যে কেন এটা অপপ্রচারটা হচ্ছে। আমার যেটা মনে হয় এই জায়গাটা একটা সুরাহা দরকার করা দরকার, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটা একটা তদন্ত করা দরকার। আমি যতদূর বুঝলাম যে তার বিরুদ্ধে কিছু লোক লেগে গেছে, সেটা পলিটিক্যাল জায়গা থেকেই লেগেছে যেটা মনে হলো। এবং আমি একটা জায়গায় দেখলাম ছাত্রলীগের একজন একটা জায়গা থেকে একজন লোক তার বিরুদ্ধে লেগেছে, একটা জায়গায় পড়লাম, কিছু জায়গায় পড়লাম তার ব্যক্তিগত ক্লেশ, কোথাও কোথায় পড়লাম জমি সংক্রান্ত বিষয়, রাস্তা সংক্রান্ত বিষয়, নানান কিছু। আমার যেটা মনে হয়, আমি একজন ডাক্তার হিসেবে বলবো একজন এবং একজন মানবিক, এই ধরনের কাজ কিন্তু সবাই করতে পারে না। এটা খুবই চমৎকার একটা কাজ, হয়তো উনিশ বিশ এদিক ওদিক একটু সমস্যা থাকতে পারে, কিন্তু এটার জন্য তাকে একেবারে কাঠগড়ায় দাঁড়ানো, তাকে একদম ফেসবুকে ট্রল করা, তাকে হেনস্থা করা, তাকে তার সম্পর্কে অনেক কিছু লেখা, আমার মনে হয় এখন এটা সময় আসেনি। যদি কোনো অভিযোগ হয় সেটা তদন্ত হোক, সরকারের পক্ষ থেকে বা সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী সংস্থা থেকে তদন্ত হোক, তারপরে আপনারা তাকে যা খুশি বলেন। এখনই আমার মনে হয় তার সম্পর্কে খারাপ কথা বলার সময় আসেনি। হুজুগে না চলে, ইমোশনালি না হয়ে বিষয়টা আসলে বাস্তবসম্মত কিনা সেটা নিয়ে চিন্তা করবেন। আমি আবার বলছি, ওই রকম আশ্রমে কিডনি আলাদা করে বিক্রি করা এইটা মেডিকেলি ও সায়েন্স থেকে কোনোভাবেই সম্ভব না। যদি তার কোনো দোষ ত্রুটি থাকে সেটা তদন্ত সাপেক্ষে একসময় বের হয়ে আসবে। আপনার এত দ্রুত তাকে আসলে অভিযুক্ত করিয়েন না, কারণ এর মধ্যে রাজনীতি ঢুকে গেছে, তার যে কাজ তার পিছনে লোক লেগে গেছে। নিজে চেষ্টা করেন কিছু করার জন্য, যারা করছে তাদেরকে অনুপ্রাণিত করেন, তাদের সহযোগিতা করেন। সেটাও যদি করতে সম্ভব না হয় তাদেরকে অন্তত দোষারোপ করিয়েন।
এই ডাক্তার যে কথাগুলো বলেছে এই কথাগুলো কতটুকু যুক্তিসম্পন্ন সেটা হয়তো আপনারা বুঝতেই পেরেছেন। একজন মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এরকম নয় যে সেটাকে খুলে নিয়ে বাজারের মধ্যে দরদাম করে বিক্রি করে ফেললো। সেটাকে খোলার জন্য নানা ধরনের প্রসেস রয়েছে এবং যে মেশিনগুলো ব্যবহার করা হয় সেগুলোর দাম অনেক বেশি। তবে কিভাবে মিল্টন সমাদ্দার সেই মেশিনগুলো পেল? যদি সেই মেশিন নাই থাকে তাহলে কখনোই কিডনিগুলো সেখান থেকে সংগ্রহ করা সম্ভব নয়। এবং ডক্টর এও বললো যে এই সকল অভিযোগগুলো সম্পূর্ণই ভিত্তিহীন বলে তার কাছে মনে হচ্ছে। মিল্টন সমাদ্দার হয়তোবা গরিব দুঃখী মানুষের টাকা দিয়ে এরকম বাড়ি গাড়ি করেছে, তার নামে অসংখ্য সম্পত্তি করতে পারে বলে অনেকে মনে করছেন। তবে মানুষের শরীর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বিক্রি করে দেওয়া এইটা অনেকের কাছে অসম্ভব এবং ভিত্তিহীন বলেই মনে হচ্ছে। যদিও এখন পর্যন্ত সবকিছুর মধ্যে অভিযান চলছে, পরবর্তীতে আমরা সকল সত্য তথ্যগুলো জানতে পারবো। এখন পর্যন্ত কোনটা সত্য মিথ্যা সেটা আমরা জানি না। তবে গণমাধ্যম টিভি চ্যানেলগুলোতে দেখতে পাচ্ছি মিল্টন সমাদ্দারের অসংখ্য গোপন তথ্য বেরিয়ে আসছে। আল্লাহ ভালো জানে কি হতে পারে সামনের দিনগুলোতে।